আজকে আমি চলে গিয়েছিলাম ময়মনসিংহ শহরের জনপ্রিয় এক স্টুডেন্ট ফ্রেন্ডলি রেস্টুরেন্ট ডনবুরিতে। এই গাইস, আসসালামু আলাইকুম, welcome to our Facebook page Tripple E। বরাবরের মতো ছোটো ভাই সচিন নিয়ে চলে আসলাম আরও একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। যারা চায় কম দামে দারুণ টেস্টি খাবার, তাদের জন্য এই জায়গাটা একদম পারফেক্ট। আমি ট্রাই করেছি মেনু থেকে সেরা কিছু আইটেম, আর আজকের এই ব্লগে থাকছে ডনবুরি রেস্টুরেন্টের সবচেয়ে বেস্ট বেস্ট আইটেমগুলোর রিভিউ। আর ওনাদের লোকেশনটা হলো ময়মনসিংহ শহরের নতুন বাজার মোড় থেকে একটু এগোলেই টিএফসি দি ফুড কোম্পানিতে। আরেকটা কথা বলে রাখি, ওনাদের এখানে কিন্তু সেলফ সার্ভিস, মানে আপনি খাবারটা অর্ডার দেওয়ার পরে খাবারটা হয়ে যাওয়ার পর আপনাকে কল করবে, তখন আপনার খাবারটা আপনাকেই নিয়ে আসতে হবে। আমি নিয়েছিলাম rice bowl, chicken ribs, nachos আর মোমো। শুরু করলাম চিকেন রিবস দিয়ে। এটা এক ধরনের ফ্রাইড চিকেন বাইট, একদম পারফেক্ট ক্রিসপি লেয়ার আর মুচমুচে টেক্সচার ছিল। এরপর ট্রাই করলাম রাইস বোল, ভেতরে ছিল জুসি চিকেন, এগ আর রাইসের মিশ্রণ। এই দামে এমন খাবার জাস্ট ওয়াও, আর টেস্ট এক কথায় অসাধারণ। তারপর ট্রাই করলাম ক্রিসপি নাচোস দিয়ে। টপিংস আর চিজের কম্বিনেশনটা ছিল একদম গোল্ডেন। মেয়োনিজটা দিয়ে খেতে অসাধারণ লেগেছিল। আর শেষে ছিল আমার অল টাইম ফেভারিট মোমো, যেটি ছিল সফট জুসি, একেবারে মন ভরে গেছে। বাইরে ভাই, এই মোমোটা আমার কাছে এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে যে আমি পরপর দুইটা অর্ডার করে খেয়ে নিই। এই ছিল ময়মনসিংহ শহরের ডনবুরি রেস্টুরেন্টের স্টুডেন্ট বাজেটে সেরা আইটেমগুলোর রিভিউ, যেগুলোর দাম কমেন্ট সেকশনে দেওয়া থাকবে। বলি ফেসবুক পেজটাকে লাইক, কমেন্ট, ফলো এবং শেয়ার দিতে ভুলবেন না। টাটা, আল্লাহ হাফেজ।